হেলথ নলেজে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় গর্ভাবস্থায় আমলকী খাওয়ার অসাধারণ কিছু উপকারিতা। আসুন জেনে নিন। আমলকী হচ্ছে এমন একটি খাবার যেটি গর্ভাবস্থায় খাওয়া ভালো। আমলকী এক ধরনের ভেষজ ফল। একজন মানুষ প্রতিদিন ছয় দশমিক ছয় গ্রাম আমলকী খেলে অনেক রোগ থেকে মুক্ত থাকতে পারেন। আমলকিতে থাকে সলিউবল ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি। গর্ভাবস্থায় মুড ভালো করতে আমলকির একটি চমৎকার ভূমিকা রয়েছে। গর্ভাবস্থায় এটি খেলে সময়ের আগে প্রসব হওয়ার ঝুঁকি কমে যায়। এটি শিশুর স্মৃতিশক্তি ভালো রাখতে সাহায্য করে। এর মধ্যে থাকা আয়রন রক্ত স্বল্পতার সঙ্গে লড়াই করতে সাহায্য করে। এছাড়া গর্ভাবস্থায় আমলকি খাওয়ার রয়েছে আরও কিছু উপকারিতা। আসুন জেনে নেই গর্ভাবস্থায় আমলকি খাওয়ার কিছু উপকারিতা সম্পর্কে। কোষ্ঠকাঠিন্য দূর করে। গর্ভাবস্থায় অনেক নারী গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা ভোগেন, যেমন কোষ্ঠকাঠিন্য, পাইলস ইত্যাদি। খাদ্য তালিকায় আমলকি রাখলে এটি শরীরের সলিউবল ফাইবারের চাহিদা পূরণ করে। এর মধ্যে থাকা আঁশ গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা প্রতিরোধে সাহায্য করে। রক্তচাপ কমায়। আমলকির মধ্যে রয়েছে উচ্চ মাত্রায় ভিটামিন সি। এটি রক্তনালীকে বিস্তৃত করে, এতে রক্তচাপ স্বাভাবিক থাকে। সকালের ক্লান্তিভাব। সকালের ক্লান্তিভাব গর্ভাবস্থায় একটি বড় সমস্যা। আমলকি শক্তি বাড়ায়, অবসন্নতা এবং ক্লান্তিভাব দূর করে, রক্ত পরিশোধন করে। এটি শরীর থেকে টক্সিক উপাদান বের করে দিতে সাহায্য করে। এটি ভ্রূণকে ভালো রাখতে সাহায্য করে। তবে যে কোনো খাবারে বেশি খাওয়া ঠিক নয়। খালি পেটে আমলকি খেলে এবং অতিরিক্ত খেলে অ্যাসিডিটির সমস্যা হতে পারে, তাই পরিমিত খাওয়া ভালো। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আশা করি উপকৃত হবেন।